সো গাইস, অনেক যুগ পরে এই চ্যানেলে একটা ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকের ভিডিওর যে টপিকটা সেটা হচ্ছে ম্যাক্সিমাম ইউটিউবার, যত সব টেক চ্যানেলের ইউটিউবার আছে তারা কিছুতেই তারা এই বিষয়টার উপর জোর কেন দিচ্ছে না আমি এটাই খুঁজে পাচ্ছি না। একটা ভিডিও, একটা ইউটিউব চ্যানেল যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটার আছে তো তাদেরকে ভাই ভিডিওটা ভালো করতে হবে। কিভাবে অডিয়েন্স, তার মানে তোমরা দেখতে পাবে ওয়াইটি স্টুডিওতে তিনটা সেকশন দেখায় তোমার ভিডিও, ক্লিক থ্রু রেট দেখায়, তারপরে লাইক আছে, আর যেটা রয়েছে অডিয়েন্স রিটেনশন। তো মেন সবচেয়ে যেটা মেন জিনিস একটা ভিডিও গ্রোথ আনবে যেটা, সেটা হচ্ছে অডিয়েন্স রিটেনশন। তোমার ভিডিওতে অডিয়েন্স কতক্ষণ রয়েছে, কতক্ষণ দেখছে, এটার উপর ডিপেন্ড করবে তোমার ভিডিও গ্রো গ্রো হবে কিনা, ভিউজ আসবে কিনা। তো সবাই থাম্বনেল, টাইটেল এগুলো নিয়ে পড়ে থাকে, আমি কেন খুঁজে পাই না। তো ম্যাক্সিমাম আমি যেটা বুঝেছি, থাম্বনেল টাইটেল যতই ভালো করো, ক্লিক থ্রু রেট একটা টাইম ভালো আসবে, অ্যাট এ টাইম একটু ভিউজ চলে আসবে, কিন্তু লং টার্মে যদি খেলতে চাও তাহলে তোমাকে মেন ফোকাস করতে হবে তোমার ভিডিওর ওপর। তুমি তোমার ভিডিওর মাধ্যমে কিভাবে অডিয়েন্সকে ধরে রাখবে এই জিনিসটার প্রতি তোমাকে কম তার ফোকাস হতে হবে। সেগুলো থাম্বনেল, টাইটেল এগুলো তোমরা দেখবে, এগুলো ভালোভাবে তৈরি করার চেষ্টা করবে, কিন্তু সবচেয়ে বেশি গুরুত্ব যেটা দেবে সেটা হচ্ছে অডিয়েন্স রিটেনশন। অডিয়েন্সকে তোমার ভিডিওতে ধরে রাখতে হবে, এটাই মেন বিষয়। ইউটিউবের যে কোনো ক্যাটাগরিতে তোমরা কাজ করো না কেন, মেন বিষয় হচ্ছে অডিয়েন্সকে কীভাবে ধরে রাখবে। তো তার জন্য তোমাদেরকে কমেন্ট করতে হবে, আমি সেপারেট ভিডিও তৈরি করে দেবো, নাহলে তোমাদেরকে ব্রেন লাগাতে হবে। তো সেই ব্রেনটা কি, তো তুমি ভিডিওটা টার্গেট করবে, আমার ভিডিওটার মাধ্যমে অডিয়েন্সের কি ফায়দা, এই এই ভিশনটা একদম ক্লিয়ার থাকবে। আমি ভিডিওটা কেন বানাচ্ছি, আমার ভিডিওটার মাধ্যমে যেন অডিয়েন্স কোনো ভ্যালু পায়। তো এই দুটো তোমরা ক্লিয়ার থাকবে, দিয়ে ভিডিও তৈরি করবে। আর অডিয়েন্সকে ধরে রাখার জন্য একটা সেপারেট ভিডিও লাগবে, এই এই ভিডিওতে হবে না, ভিডিও আরও লং হবে, তো সেপারেট ভিডিও লাগবে, আরও রিসার্চ হবে, তো আরও পুরো প্রপারটা আমি ঠিকঠাকভাবেই আমি ভিডিওটা আনবো। এর নেক্সট ভিডিও ওটার উপরই আসতে চলেছে। তো অনেক দিন পর ভিডিও এনেছি, অনেক যুগ হয়ে গিয়েছে, তো আমি অফ ছিলাম এই চ্যানেলে, তো এখন রেগুলার হচ্ছে, ব্লগ চ্যানেল চলে এসেছে, ব্লগেও একটু সাবস্ক্রাইবার বেড়েছে এটার থেকে অনেক বেশি। তো ব্লগ এখন আমি শুরু করে দিয়েছি। তো মোর ব্লগ চ্যানেলটার নাম হচ্ছে শুভজিৎ ব্লগস, বাংলায় শুভজিৎ লিখবে, ব্লগসটা ইংলিশ লিখবে, সার্চ করবে, আমার চ্যানেল পেয়ে যাবে। নাহলে আমি ডিসক্রিপশনেও দিয়ে দিচ্ছি আমার ব্লগ চ্যানেলটা, তো সেটাতে কাজ করছি। তো তার দরুন আমি এখন এটাতে আসিনি, সব সেই চ্যানেলটাও রিসেন্ট ওপেন করেছি। আর এই চ্যানেলটা অনেক দিন আগে বন্ধ হয়ে পড়েছিল, তো এখন আবার আমি এটা স্টার্ট করছি। সো অনেক যুগ পর এসেছি, তো কিছু তোমরা একটু লাইক করো, তোমার শেয়ার করো। তো তোমরা জানি কেউ শেয়ার করবে না ভাই, প্রচুর হিংসে তোমরা, কিন্তু কেন শেয়ার করবে না, কেন যদি অন্য কেউকে শেয়ার করলে তারা যদি গ্রো হয়ে যায়, তো কেউ শেয়ার করতে চায় না, ভিডিও দেখে চুপচাপ নিজের মধ্যেই রেখে দেয়। সো আর আমি বেশি ভিডিওটা বড় করছি না, তো অনেক যুগ পর ভিডিও এনেছি, বেশি আর আরও ধর ঝান্ডা গরু কথাবার্তা আমি বলতে চাই না। তো ভিডিওটা আজকে এন্ড করে দিলাম এখানেই। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো। চ্যানেলে নতুন হলে নিশ্চয়ই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে ভাই, এক্ষুনি করো, এক্ষুনি সাবস্ক্রাইব করো।